ঠিক না, সব দেখতে পাচ্ছেন জালিয়াতি ভাই, জালিয়াতি পুলিশ এনাদেরকে নিয়ে চলে যাচ্ছে গাইস। পুলিশ, গণতান্ত্রিক পুলিশ এনাদেরকে নিয়ে জালিয়াতি পুলিশ।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। দীর্ঘদিন স্কুল আসেন না বাংলার শিক্ষিকা। স্কুলের পরিকাঠামো ও পঠন পাঠনের মান, ছাত্রীরা হাজারো অসুবিধার কথা বলতে গেলে উল্টে দুর্ব্যবহার করেন প্রধান শিক্ষিকা। এরই প্রতিবাদে সকাল থেকে রাত নটা পর্যন্ত প্রধান শিক্ষিকাকে স্কুলে আটকে রেখে বিক্ষোভ দেখালো ছাত্রীরা। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে রাজারহাটের ভাতেন্ডা আন্নাকালী স্মৃতি মন্দির গার্লস হাই স্কুলে। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে স্কুলে ছুটতে হয় রাজারহাটের বিডিও, রাজারহাট থানার আইসিকে। পুলিশ কোনো ক্রমে শিক্ষিকাকে উদ্ধার করে বাইরে বের করলে ছাত্রীরা থানায় গিয়ে বিক্ষোভ দেখায়।
আমাদের অসুবিধা হচ্ছে, আমাদের বাংলা ক্লাস হচ্ছে না বলে আমরা চিঠি লিখে ম্যামের কাছে জমা দিতে গেছি। ম্যাম আমাদের কথা না শুনে আমাদের চিঠিটা নিন মানে নিতে আসেননি, আমাদের কথা একবারও শুনতে আসেননি ম্যাম। ম্যাম তো আমাদের কথা শুনবেন, আমরা কি চাই না চাই ম্যাম শুনবেন। আমাদের বাংলা ক্লাস হচ্ছে না, আমাদের সামনে মাধ্যমিক, আমরা মাধ্যমিকে যদি ফেল করি তো কে দায়িত্ব নেবে আমাদের? যদি আমাদের সিলেবাস না বলা হয়, প্রজেক্ট না দেওয়া হয়, তো আমরা কি করে পাস করব?
আজকে কি কি কিসের জন্য বিক্ষোভ দেখাচ্ছিলে, কিসের জন্য আজকে?
আমাদের বাংলা টিচারের জন্য। বাংলা টিচার আমাদের একবারও ক্লাস করান না, একটা সিলেবাস দেন না, একটা প্রজেক্ট হয় না, আমাদের কিছু হয় না।
ম্যাডামকে তোমরা ঘিরে ধরে রেখেছিলে, আটকে রেখেছিলে?
না, ম্যামের কাছে দুজন গেছিল চিঠি নিয়ে, তাও নিতে চাননি ম্যাম। ম্যাম নিননি ওই চিঠিটা, ম্যাম অ্যাকসেপ্ট করেননি।
আচ্ছা,
ওটা তো ম্যামরে নেওয়া উচিত ছিল, আমাদের সাথে কথা বলবেন তো। দুজন গেছিল, ম্যাম শুনেননি, তারপরে সবাই গেছে যে ম্যাম কেন শুনছেন না।
একটা ধাক্কা ধাক্কি হয়েছে বলে শোনা যাচ্ছে, কি হয়েছিল? ধাক্কা ধাক্কিটা কি কারণের জন্য হয়েছে?
ধাক্কা ম্যাম শুনছেন না, গার্জেন, একটা গার্জেন আমাদের সাপোর্টে গেছে, ওই গার্জেনটা বের করে দেওয়া হচ্ছে, ম্যাম বাথরুমে চলে যাচ্ছেন, উনি গেছেন যে কথা বলবেন, ওই গার্জেনটা গার্জেনটাকে অনামিকা ম্যাম মেরেছেন।
গার্জেনটাকে মেরেছে ওটা বলো।
প্রথম থেকে ন মাস পর্যন্ত একদিনও বাংলা ক্লাস হয়নি। আর আমাদের কোনো ফর্মেটিভ নেওয়া হয় না, প্রজেক্ট নেওয়া হয় না, কিছুই নেওয়া হয় না। শুধু পরীক্ষার আগে ম্যামরা আসবে, এসে মানে মানে তাও মানে অনেকদিন আগে আসবে না, পরীক্ষার এক সপ্তাহ মতো আগে এসে ম্যামরা সিলেবাস বলবে, মানে অনেক অনেক সিলেবাস বলে যাবে, কিন্তু একটা সিলেবাস কমপ্লিট করা থাকবে না। আর পরীক্ষায় আমরা যদি ফেল করি, এখন আমরা নাইন, আমাদের তুলবে না। টেন যারা মাধ্যমিক দেবে, ইলেভেন টুয়েলভ, এদের কারোর কোনো কিছু মানে কোনো সাবজেক্ট মানে বাংলা হয়ই না। এটার জন্য
ঠিক আছে, এখন থানাতে কি করছো, কিসের জন্য এসেছিলে থানাতে?
আমাদের হেড ম্যামের জন্য, আমাদের এই হেড ম্যাম চাই না, এই হেড ম্যাম আমাদের
না, থানাতে কিসের জন্য এসেছো? কোনো অভিযোগ করতে না কিসের জন্য এসেছো?
হ্যাঁ হ্যাঁ না, প্রথমে তো আমাদের একটা গার্জেন গিয়েছিল, গার্জেনটাকে আহত করা হচ্ছে হয়েছে, আর গার্জেনটা আর কি এতে গিয়েছিল হসপিটাল থেকে এসে। আবার একটা স্টুডেন্ট আমাদের ক্লাসে টেনে পড়ে, সাদিয়া নাম, ঠিক আছে, আমাদের এখান দিয়ে মানে ম্যামের পাশ দিয়ে যাচ্ছিল, আর ম্যাম ওকে চড় মেরেছে, মানে এমনভাবে মেরেছে, প্রথমে রেকজোয়ানি ছিল, রেকজোয়ানিতে ওখানে ট্রান্সফার করে আরজিকরে পাঠিয়ে দিয়েছে। এখন থানায় এখন কে মানে আর কি বলছে যে ডায়েরি করবো, তা বলছে বলে না ডায়েরি তো এক মাস পরেও করা যাবে, তোমরা আগে মেয়েকে হসপিটালে নিয়ে যাও। কিন্তু দিদিটা মানে কাঁদতে কাঁদতেই বলছে যে না আগে আমি ডায়েরি করবো, কিন্তু ডায়েরিটা নেওয়া হয়নি।
আমার এত বড় ক্ষমতা আছে যে আমি তোদেরকে সাসপেন্ড করে দেবো, তো কিন্তু ও তো মাসি, ওর এত বড় এ থাকে কোথা থেকে যে আমাদের তো সাসপেন্ড করবে? মিড ডে মিল বেঁচে গেলে মিড ডে মিল বেঁচে গেলে ওইটা তো আমাদের দেওয়া উচিত, ওইটা দেবে না, মাসিরা বাড়ি নিয়ে যাবে, ফেলে দেবে বা নিজেরা বাড়ি।
তোমরা কি চাইছো? তোমরা কি চাইছো?
আমরা চাইছি যে হেড ম্যামকে সরিয়ে অন্য মানে হেড ম্যামকে আনা, আগে যে ছিল তাকেই।
দীর্ঘদিন বাংলা টিচার নেই, কমপ্লেন ম্যামকে জানাই, ম্যাম কোনো ব্যবস্থা নেয় না। গত এক মাস আগে যে এক্সাম হয়েছে, এক্সাম হলে ম্যামের সঙ্গে ঝামেলা হয়েছে, বাংলা টিচার নেই, বাচ্চারা একা একা কোশ্চেন পেপার নিয়ে একা একা এক্সাম দিয়েছে। তারপরে দীর্ঘদিন বাংলা টিচার থাকে না, ম্যাম এদের কাছে কমপ্লেন জানান, হেড ম্যাম কোনো কিছুই পদক্ষেপ নেয় না। তারপরে বাচ্চারা পাঁচ মিনিট দেরি হলে গেটের মধ্যে ঢুকতে দেওয়া হয় না। সেই বাচ্চারা কোথায় যাবে না যাবে ম্যামের কোনো কোনো খোঁজ খবর নেই। বৃষ্টি হলে দেরি হতেই পারে, কি পাঁচ মিনিট হলে দেরি হতে, অসুস্থ হলে বাচ্চাগুলোর ইনকেস দেখা যাচ্ছে একটা বাচ্চা অসুস্থ হলো, সেই বাচ্চাটাকে বাড়ির গার্জেনকে ডাক করা হয় না, কিংবা বাচ্চাকে ছাড়াও হয় না। স্কুল টাইম স্কুল টাইমে ছাড়া হবে, সে বাচ্চা যাতে অসুস্থ হোক। এসব
আজকের আজকের অভিভাবকদের সঙ্গে ম্যাডামদের ঝামেলার কারণ কি? কি কারণে?
এইসবের জন্যই কারণ। প্লাস একটা সিঁড়ি আছে, দুটো সিঁড়ি আছে, একটা সিঁড়ি নাকি বন্ধ করে রেখেছে ম্যাম। একটা সিঁড়ি দিয়ে ওঠানামা করতে গিয়ে বাচ্চারা পড়ে যায়, কি লাগছে সেটা বিষয় ম্যামকে বললে ম্যাম সে ম্যামরাও পড়ে গেছে, সেটা বিষয়ে ম্যাম কিছু করছে না। ম্যাম পরিষেবায় একটা গার্জেন মিটিং নেই, একটা কমপ্লেন নেই যে বাচ্চারা বদমাইশি করতেই পারে, কোনো বিষয় আমাদেরকে জানায় না।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।